আমাদের প্রাণপ্রিয় নেতা, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য জনাব আতাউর রহমান আঙ্গুর সাহেব উপস্থিত, আমাদের বিভিন্ন থেকে আগত নেতৃবৃন্দ, আমার ছোট ভাই আলী আসগর, রূপচাঁদ, সিরাজ, আজিজুর এবং শাহ আলম সহ আমার ছোট ভাই আলী এবং উপস্থিত মুরব্বী ও ছোট ভাইয়ের আসসালামু আলাইকুম। আমি একটা কথাই বলতে চাই, আমাদের 2500 সত্যিকারের অর্থে কিন্তু বিএনপির ঘাঁটি ছিল, আছে এবং থাকবে। কিন্তু কিছু কুচক্রী মহলের কার্যকলাপের ফলে পাবলিক, আমরা যারা সাধারণ মানুষ, ভোট দিতে পারিনি সেই স্বৈরাচারী আওয়ামী লীগের আমলে। এটা কিন্তু এতে প্রমাণ হয় না 2500 কারা প্রকৃতপক্ষে দলে বাড়ি, কারা প্রকৃতপক্ষে কোন দল পছন্দ করে। ভোট যখন হয়, পাবলিকে যখন ভোট দিতে পারে, তখন বোঝা যায় 2500 কোন দলের পাল্লা ভারী। ভোটও যদি না হলো, সিলমারি যদি লয়ে গেলাম না, আর ক্যান্ডিডেটই হইল না, বিনা প্রতিদ্বন্দ্বী দিলাম, তাইলে এখানে কিন্তু আর বোঝা গেল না কে প্রকৃতপক্ষে বিএনপি, কে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ বা অন্যান্য দল। আজকে যারা আমি এখানে সামনে আমরা বসা আছি, আমাদের এমন কোন একটা লোক নাই যে তারা কেউ চাঁদাবাজি করার চিন্তা করে বা করবে। চাঁদাবাজি করতে গিয়া যাদেরকে আমরা লালন পালন করতেছি, আমরা কিন্তু আমাদের পায়ে কুড়াল মারতেছি। বিএনপির দুর্নাম করতেছি, আমার নিজের ক্ষতি করতেছি। আমি শাসন করি না, আমার ঘর নষ্ট হইতাছে। আমি সাধারণ একটা উদাহরণ দেব, আমার বাড়ির কথা, আপনার বাড়ির কথা। আপনার ঘরের সদস্য সংখ্যা সাতজন, আপনি গার্জিয়ান, আপনার চার পোলারে যদি আপনি বুঝদার লোক, সেই বুঝদার লোক হিসাবে আমরা কিন্তু আজকে আঙ্গুর সাহেবকে পছন্দ করি এবং ওনার পিছনে আছি। কোনো চাঁদাবাজ আমরা নাই, আমরা কোনো চাঁদাবাজ আমরা থাকবো না, আমরা কোনো চাঁদাবাজি করবো না, আমরা মাদক সেবন করবো না, যার যার সন্তানকে মাদক থেকে বিরত রাখবো, সবার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করবো। আমরা সবাই বলি আঙ্গুর সাহেব নমিনেশন পাবে, এমপি হবে। কিভাবে হবে? আপনার আমার এই ব্যাপারে পরিশ্রম করতে হবে। আপনার আমাকে কি করতে হবে? এই যে নতুন সদস্য হবে, এই সদস্য সংখ্যা বাড়াবে, তাদেরকে ঘরে বসে, চেয়ারে বসে যদি খালি বলে আঙ্গুর সাহেব এমপি হবে, আঙ্গুর সাহেব মন্ত্রী হবে, চলবে না। আমরা আঙ্গুর সাহেবের জন্য জায়গায় জায়গায় কথা বলতে হবে, কাজ করতে হবে। আমরা আসলাম আর আমরা মিটিং মিছিল করে চলে গেলাম, এরপরে আর কারোর সাথে কোনো দেখা নেই, কারোর সাথে কোনো কথা নেই, তাতে চলবে না। আমরা প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায়, স্ব স্ব ওয়ার্ডে আমরা যারা নেতাকর্মী আছি, আমার এলাকায় আমরা, আপনার এলাকায় আপনারা 2, 4, 5, 10 জন বসে আঙ্গুর সাহেবের জন্য কথা বলবেন, পাবলিকের কাছে কথা বলবেন, জনগণের কাছে কথা বলবেন, ভোটারদের কাছে কথা বলবেন। তাইলে আপনার আমার কথায় ভোটাররা সন্তুষ্ট হইয়া আঙ্গুর সাহেবের কার্যক্রম যখন তুলে ধরবেন, তারা বুঝতে পারবে, জানতে পারবে, তারা আমাদের সাথে থাকবে।
কিছুই জানে না। তাদেরকে কে জানাতে হবে? আপনি, আমি, আমরা সকল মিলে তাদেরকে জানাতে হবে আঙ্গুর সাহেব সম্বন্ধে। আপনারা সবাই, আমরা সবাই মিলে আঙ্গুর সাহেবের জন্য কাজ করতে হবে, প্রচার করতে হবে, কথা বলতে হবে। সুতরাং আমরা আসলাম, মিটিং মিছিল করলাম, এই বক্তৃতা দিলাম, আমার বক্তৃতা শুনে হাততালি দিলেন, এতে চলবে না। আমাকে আঙ্গুর সাহেবের জন্য কাজ করতে হবে, আপনাকে। সুতরাং আমরা কি চাই? আঙ্গুর সাহেব এমপি হোক। আঙ্গুর সাহেব এমপি হইতে হলে আঙ্গুর সাহেবের যেহেতু আমরা ভক্ত, আঙ্গুর সাহেবের আমরা চাই, ওনাকে আমরা মানি, ওনাকে আমরা নেতা মনে করি। উনি কিভাবে আমাদের নেতৃত্বের চেয়ারে থাকবে, সেই দায়িত্ব আঙ্গুর সাহেবের একার নয়, সেই দায়িত্ব আমার, আপনার সকলের। আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। সময় কম, মিছিল দিবে, আরো বক্তব্য দিবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করা, শুধু এটুকুই বলবো, আসুন আমরা সবাই মিলে বিএনপির জন্য কাজ করি, আঙ্গুর সাহেবের জন্য কাজ করি। সবার সাথে সুর মিলে আমিও বলতে চাই, আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের আড়াইহাজার থেকে বেগম জিয়া যদি কাউকে নমিনেশন দেয়, সেটা আঙ্গুর সাহেবকেই দেবে। ওনার কিছু সারা বাংলাদেশে 300 এমপির মধ্যে ম্যাডামের কিছু অন্তত 30-40 জন এমপি পছন্দের এমপি আছে, যাদেরকে উনি অলরেডি মনোনয়ন মনে মনে করে রেখেছেন। তার মধ্যে আমার আঙ্গুর সাহেব নারায়ণগঞ্জের মধ্যে 1 নম্বর। সুতরাং আপনারা নিশ্চয়ই অনুভব করতেছেন, সামনে যখন নির্বাচন হবে, নমিনেশনের জন্য অনেকেই চাইতে পারে, যার যার অধিকার, আমি চাইতে পারি, আপনিও চাইতে পারেন, কিন্তু যাকে আঙ্গুর সাহেবের নামে চলে আসে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আতাউর রহমান খান আঙ্গুর জিন্দাবাদ, শহীদ অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলী আসগর ভাই, সাবেক।